দেখতে পাচ্ছেন মেশিনটার কাটিং, সরাসরি আমরা ভিডিও করেছি। আমরা প্রতিটা মেশিন ডেলিভারির আগে আমরা এইগুলো চেক করে থাকি মেশিনটা, যে মেশিনের কাটিং ঠিক আছে কিনা, সাইজটা ঠিক আছে কিনা এবং অন্যান্য সাইডগুলো মেশিনের কোনো ডিস্টার্ব আছে কিনা, যার জন্য আমরা মেশিনগুলো চালায় চেক করে থাকি। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সরাসরি আমরা মেশিনটি চেক দিচ্ছি এবং কাটিংটাও আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, আপনার গুটি গুটি কাটিং জিরো সাইজের। তাই আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী, প্রয়োজন অনুযায়ী এই মেশিনগুলো আমাদেরকে অর্ডার করতে পারেন। আপনাদের সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না, অল্প কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে এই মেশিনগুলো আপনাদের জেলাতে বসে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে ক্যাশ অন ডেলিভারিতে এই মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা আপনারা চাইলে এসে দেখে শুনে বুঝে এই মেশিনগুলো আমাদের কারখানা থেকে নিয়ে যেতে পারবেন। এতে ব্যবহার করা হয়েছে সাড়ে পাঁচ ঘোড়া আর এফ এলের মোটর। আপনারা আর এফ এল, গাজী, এশিয়া যে কোনো ব্র্যান্ডের মোটর নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এছাড়াও আমরা বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের খড় ঘাস কাটা, ভুট্টা সাইলেজ করার মেশিনগুলো তৈরি করে থাকি, খোলা এবং কাবারযুক্ত। আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী, প্রয়োজন অনুযায়ী ছোট বড় মিডিয়াম, কাবারযুক্ত এবং কাবার বাদে এই মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আমরা ইন্ডিয়ান হাইড্রোলিক খড় ঘাস কাটা, ভুট্টা সাইলেজ করার মেশিনগুলোও তৈরি করে থাকি। দর্শক বন্ধুরা, আপনারা যারা এই মেশিনগুলো ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আমাদের নাম, ঠিকানা, অ্যাড্রেস এবং দোকানের ডকুমেন্ট সহ কাগজপাতি সব কিছু দেখে আপনারা আমাদেরকে অর্ডার করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, স্ক্রিনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপেও সরাসরি আমার কারখানা দেখে শুনে বুঝে আপনারা অর্ডার করতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনারা যারা ফ্যামিলি থেকে প্রতিনিয়ত কথা শুনতেছেন, কাজ নাই, চাকরি নাই, পড়াশুনো করেছেন কিন্তু টাকার অভাবে চাকরি করতে পারতেছেন না, দশ লাখ, বারো লাখ, পনেরো লাখ ঘুষের মাধ্যমে চাকরি করতে হবে। আপনারা দশ পনেরো লাখ টাকা খরচ না করে মাত্র পঁচাত্তর হাজার টাকায় এই মেশিনগুলো সাড়ে পাঁচ ঘোড়া মোটর সহ আপনারা সংগ্রহ করে আপনারা প্রতি কেজি আঠাশ তিরিশ টাকা কেজি দরে বেচতে পারবেন। প্রতি মাসে ইনশাআল্লাহ পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা আপনি আপনার বাসায় বসেই ইনকাম করতে পারবেন। তাই আর দেরি নয়, এখনই আমাদের সাথে যোগাযোগ করুন এবং ছোটোখাটো ব্যবসা নিয়ে নিজেরা নিজেদের পায়ে দাঁড়ানোর চেষ্টা করুন। আপনার ফ্যামিলিকে বাঁচান, নিজে বাঁচুন এবং দেশের থেকে আপনাদের খারাপ নামটি মুছে ফেলুন। আপনার নামটা ভালো করার চেষ্টা করুন, যাতে করে সকলে আপনাদেরকে সম্মান করে, দেখলে সম্মান করবে এবং আপনাদের মাথা উঁচু করে আপনারা চলতে পারবেন। বেকার ঘুরলে মানুষে অনেক মন্তব্য করে, খারাপ খারাপ মন্তব্য, এবং যত বেকার থাকবেন আপনারা ততই নিজে থেকেই খারাপ হয়ে যাবেন। যেহেতু সকলেরই পয়সার প্রয়োজন হয়ে থাকে, বাপ মা কিন্তু সবসময় টাকা পয়সা দিতে পারে না।